আজ সকাল থেকেই গাজীপুরের জয়দেবপুর রেলগেট থেকে শুরু করে শিববাড়ি, জয়দেবপুর বাস স্ট্যান্ড, রাজবাড়ি কাজ করে চলেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে। গাজীপুর পুনর্গঠন করা হচ্ছে। কার্যক্রম পরিচালনা শুরু করেছে সকাল 9টা থেকে। তারা শেষ করবে রাত 10টা পর্যন্ত। এখানে ছাত্রছাত্রী ছিলেন 150 জনের একটি টিম। তারা সারাদিন ট্রাফিক কন্ট্রোল করে যাবেন। সিটি কর্পোরেশন থেকে শুরু করে রেল লাইন পাশ থেকে শুরু করে শিববাড়ি, জয়দেবপুর বাস স্ট্যান্ড, চৌরাস্তা, সব জায়গায় ছাত্রদের এই বৈষম্য আন্দোলনের কাজগুলি তারা করে চলেছে এবং তারা যে আন্দোলন করেছেন সেই সুবাদে আনন্দে কাজ করছেন কাঁধে কাঁধ মিলিয়ে কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া, ভার্সিটি সকলে মিলে একসাথে। তাদের রুল রেজলিউশন হচ্ছে অন্যরকম। সাধারণ পুলিশ যারা ছিলেন তাদের মতন নয়, দু সারিবদ্ধভাবে সুন্দরভাবে তারা লেন ভাগ করে দিয়েছে এবং সেভাবে চলছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় সব সময় কোনো না কোনোভাবে জ্যাম সৃষ্টি হতো, তারা কিন্তু সেই জিনিসটি করেছে। এবং মাঝে মাঝে দেখবেন গর্ত ছিল, সেই গর্ত ভরাট করেছে এবং আজকে তারা যেই গর্তগুলি আছে ভরাট করার চেষ্টা করবে এবং যাতে তারা ফুটপাত, দোনো সাইডে ফুটপাত মানে মানুষ চলাচলে সেই জায়গাটাও ক্লিয়ার করবে। কোনো প্রকার এখানে কোনো সাধারণ ব্যবসায়ী বসতে পারবে না। ব্যবসায়ী বসতে হলে তাকে তার নির্দিষ্ট জায়গায় যেতে হবে। আসলে এইভাবে কাজ করে যাওয়াটাই হচ্ছে অনেক বড় ব্যাপার এবং তারা কিন্তু কোনো কিছু শিখে আসেনি, তাদের শিক্ষায় তাদেরকে এইভাবে কাজ করার তাগিদ দিয়েছে। এত সুন্দর শৃঙ্খলাভাবে এই রেল লাইনের এখানে প্রচুর জ্যাম হতে ছিল কোনো এক সময়, সেই সময়টি ছিল কারোর জিম্মিতে। এখন স্বাধীন অবস্থায় কি সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ কাজ করছেন। হ্যাঁ, এরই মধ্যে অনেকে ব্যাঘাত করার সৃষ্টি করতে পারে, তাদের থেকে আমরা বেঁচে থাকবো, তাদেরকে আমরা আইনের আওতায় ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। রাস্তায় কিন্তু কোনো ধরনের কোনো পুলিশ নেই। পুলিশ নেই বলে কি যানজট হয়ে যাবে? তা কিন্তু ছাত্ররা কোনোভাবেই করতে দিবে না। তারা সারিবদ্ধভাবে এই জয়দেবপুর থেকে শুরু করে শিববাড়ি, শিববাড়ি থেকে শুরু করে জয়দেবপুর বাস স্ট্যান্ড, এই জায়গার মধ্যে তারা 150 জন নির্দ্বিধায় কাজ করে যাচ্ছে। আসলে এদের কাজ দেখে আমরাও প্রভাবিত হয়েছি এবং তারই সাথে এই রোদে পুড়ে এই ছোট ছোট স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া, তারা কেউ অর্ধেক বিশ্রাম নিতে এসেছে, এখানে বসে একটু আরাম করে আবার ছুটে যাবে। অনেকেই ছুটে আসছে, কেউ বা পানি নিয়ে, কেউ বা সিঙ্গারা নিয়ে, কেউ বা পেয়ারা নিয়ে, তাদের উদ্দেশ্যে তাদেরকে খাওয়ানোর জন্য। এটি কি অনেক বড় পরম পাওয়া নয়? এবং সেই পাওয়াকে ঘিরে তারাও উদ্যমী হয়েছে, তারাও কিন্তু প্রতিদিনের মতন কার্যক্রম করে যাবেন যতটুকু জানা গেছে। তো আমি বলবো শুধু গাজীপুর নয়, পুরা বাংলাদেশ আমাদের, এবং এই বাংলাদেশের আমাদের ছেলেরা, আমাদের ভাতিজারা যারা আছেন, ভাগ্নারা যারা আছেন, তারা কিন্তু কাজ করে চলেছে। এবং এই কাজ কিন্তু তারা কারোর পরামর্শে নয়, তাদের সেই স্বাধীন চেতনা নিয়েই কাজ করে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেকেই বিশ্রাম করছে, আর অনেকে কিন্তু ফিল্ডে আছে কাজ করছে, যাদের বিশ্রাম শেষ। এবং সময় অনুযায়ী যেভাবে পুলিশেরা রাস্তাঘাট জ্যাম করে, কাউকে লাঠি খোঁচা দিয়ে, কোনো অটোওয়ালাকে, কোনো বাসওয়ালাকে, কোনো রিক্সা চালককে কোনো না কোনোভাবে তারা কোনো চাঁদা আদায় করে দিত, এবং সেই চাঁদার কারণেই জ্যাম সৃষ্টি হতো, এবং সেই জ্যাম কিন্তু দীর্ঘ লাইন অবস্থান করে থাকতো, এবং সেখান থেকে কিন্তু এখন মুক্ত। আর এই জায়গাটুকু অনেকেই দেখেছেন এর আগে গর্ত হয়ে আছে, ভরাট করার কেউ ছিল না। যতই বলুক নাম ডাক আমি সেই কিন্তু তার পকেট ভারী করার জন্য এতদিন বা যতদিন ছিল। ইতিমধ্যে আমরা অনেকে অনেক কিছুই দেখছি, বুঝছি, জানছি। আমাদের চোখ কান নাক সব খুলে উঠেছে। আমাদের এখন আর ঠান্ডা লাগে, ঠান্ডার অবস্থায় আমরা নেই। আমরা এখন রীতিমতো গন্ধ শুনতে পারি, গন্ধ অনুভব করতে পারি, চোখ দিয়ে দেখতে পারি, কান দিয়ে শুনতে পারি, আমাদের বুদ্ধিমত্তা আছে। তারা মনে করছে এখনো আমরা ঘোড়া বেচে ঘাস খাচ্ছি, আসলে না, আমাদের ঘোড়া আমাদের কাছে আছে, ঘাস খাওয়াচ্ছি অন্যজনকে। তা আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো এই ছাত্ররা যারা স্বাধীন করেছে, যাদের এত চেতনা, সেই চেতনার কিছু কার্যক্রম কিন্তু আমরা সকলে দেখে যাচ্ছি। শুধুমাত্র আমি গাজীপুরের কথা বলবো না, গাজীপুর ছাড়া ঢাকা সিটি বলেন, প্রত্যন্ত অঞ্চলেই ছাত্ররা কাজ করে যাচ্ছে এবং তারা পরিষ্কার থেকে শুরু, যেটি সিটি কর্পোরেশনের সুইপার নিয়োগ করা ছিল, তারাও কাজ করতো না, তাদেরকেও দেখার কেউ ছিল না। এখানে ময়লা সেখানে ওই যে দেখতে পাচ্ছেন কেউ পেয়ারা নিয়ে দৌড়াচ্ছে। কাদের জন্য? এই ছাত্রদের জন্য, তাদের সন্তানদের জন্য উন্মুক্তভাবে অনেকেই অনেকভাবে খাওয়ানোর চেষ্টা করছেন, দেওয়ার চেষ্টা করছেন। আপনারা এগিয়ে আসুন, তাদেরকে অনুপ্রাণিত করুন, তাদেরকে আরো জাগ্রত করুন, তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করুন, কারণ তাদেরকে ভেঙে ফেলা যাবে না। আসলে তারা একেবারেই কিভাবে কচি গাছ, তাদেরকে আমরা এইভাবে দিব, তারা ঠিক করছে করতে থাকুক, তাদেরকে বাধা কোনো সৃষ্টি করতে দেবো না, কোনো বাধা আসতে দেবো না। আর বাধার জন্য কিন্তু অনেকেই বসে আছে বাধা সৃষ্টি করার জন্য। এটা এই প্যাটরা চলে যাচ্ছে, আর এটি চলবেই। এবং ওই সেখান থেকে এদেরকে বৈষম্য ছাত্র আন্দোলনকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ তাদের মতে এই ছাত্রদের একাগ্রতা যাতে বজায় থাকে এবং আমরাও যাতে তাদেরকে এইভাবে সাপোর্ট করে দিতে পারি। তাদের জন্য দেখতে পাচ্ছেন অনেকে পানি দিয়ে যাচ্ছে, অনেকে কিন্তু ছাত্র না, তারা আশপাশে তারাও কাজ করছে, তারাও তাদের সাথে মিলে একসাথে আছে। অনেকে অনেক জায়গা থেকে অনেকভাবে অনেক কিছু করার চেষ্টা করতে চাচ্ছে, কারোর হাতে দিতে হবে না। আপনি স্বয়ং আপনার এলাকা যদি মনে হয় তার বাইরে করার চেষ্টা করবেন, যে যেখান থেকে যেভাবে এদেরকে উদ্যমী করে তোলার চেষ্টা করেন। আপনি যদি দমানোর চেষ্টা করেন তাহলে আপনারই ভুল হবে। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আমি বলবো সকলে সকলের জায়গা থেকে তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করুন। এই উৎসাহিত আপনার কাজে আসবে। আপনি একটি ভালো কাজ করেছেন, আপনি একটি ভালো কাজ করেছেন, আপনার দেখা দেখি আরেকজন এগিয়ে আসবে, সেও একটি ভালো কাজ করবে। এভাবে যদি আমরা ভালো কাজগুলি করি তাহলে আমাদের খারাপের বৈষম্য থাকবে না। আপনারা রাস্তাঘাটে জয়দেবপুরে যারা আছেন তারা দেখতে পারবেন, বা জয়দেবপুরের বাইরে যারা আছেন, শিথিলভাবে চলছে, কোনো জায়গায় জ্যাম নেই। যে নেমে যাচ্ছে রিক্সা থেকে, সে রিক্সা চলে যাচ্ছে এবং তাকে কোনো থামানোর কেউ নেই, এবং সে কিন্তু চলে যাবে, সে অন্য জায়গায় গিয়ে স্ট্যান্ড, কোনো স্ট্যান্ড নেই রাস্তার মধ্যে, স্ট্যান্ড শুধুমাত্র কেন্দ্রবিন্দু জায়গার মধ্যে। আমি বলবো দেশবাসী, এলাকাবাসী, যেই যে যেখান থেকে দেখছেন সকলে আরো বেশি সোচ্চার হন, তাদের পাশে এসে দাঁড়ান, তারা যতটুকু করতে পারছে। কেন এখন আমাদের রাস্তা শূন্য, এখন আমাদের দেশের অবস্থা মোটামুটি ফাঁকাই, তাও আমাদেরকে এগিয়ে আসতে হবে, দাঁড়াতে হবে এই ছাত্রদের পাশে। হ্যাঁ, বলতে পারেন তাদের স্বল্প অভিজ্ঞতা, স্বল্প অভিজ্ঞতায় অনেক কাজে লাগে, এবং যারা অভিজ্ঞ আছেন তারা পাশে দাঁড়াবেন, অন্য কোনো দ্বিমত বা অন্য কোনো মত পোষণ করবেন না, তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য বলবেন, কাজ করার জন্য বলবেন। এটুকুই আমার কাম্য। যারা যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের প্রতি সবকিছু করার চেষ্টা করবেন, যাতে কেউ যাতে আমাদেরকে ভুল পথে ধাবিত না করে। আজকের জন্য এখানেই বিদায় নিব। পরবর্তী আরেক এই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।